হরে কৃষ্ণ। সকল মাতাজি ও প্রভুদের শ্রীচরণ কমলে আমার শত সহস্র কোটি প্রণাম। আশা করি আপনারা রাধারানীর কৃপায় ভালো আছেন। আজ আমরা 2025 সালে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত নিয়ে কথা বলবো। আজ আমরা জন্মাষ্টমীর ব্রত মাহাত্ম্য, সময়সূচি, কিভাবে পালন করতে হয় ও সংকল্প মন্ত্র নিয়ে কথা বলবো। এবছর 16ই আগস্ট 2025 শনিবার জন্মাষ্টমীর মহা মহা উৎসব। সারা পৃথিবীর সকল স্থানে এবছর একই দিনে জন্মাষ্টমীর ব্রত 16ই আগস্ট শনিবার। এবার আসছি সংক্ষেপে ব্রত মাহাত্ম্যে। ভবিষ্য পুরাণে লিপিবদ্ধ আছে যে এই ব্রত পালন করলে সকল সিদ্ধি লাভ হয় এবং সকল পাপ দূরীভূত হয়। বিষ্ণু রহস্যে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত রয়েছে যে প্রতি বছর এ ব্রত পালন করা একান্তই কর্তব্য। যারা এ ব্রত পালন করে না তারা পূর্বপুরুষ, উত্তরপুরুষ এবং শতপুরুষদেরকে পাপের ভাগীদার করে। তাই আমাদের উচিত সকলের এ ব্রত পালন করা। এখন আসছি সময় ও তিথিতে। বাংলাদেশ সময় অনুযায়ী এবছর অষ্টমী 16ই আগস্ট মাঝরাত্রি 12টা 19 থেকে দিনের শেষে রাত্রি 10টা 4 পর্যন্ত। এখন আসছি সংকল্প মন্ত্রে। আপনাদের সুবিধার্থে মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেওয়া হলো।
জন্মাষ্টমী ব্রতের সংকল্প মন্ত্র। অদ্য স্থিতা নিরাহার শুভতে পরমেশ্বর ভোক্সামি দেবকী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্য স্থিতা নিরাহার সর্বভোগ বিবর্জিত ভোক্সে অহং পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। মন্ত্রটির সরলার্থ: হে পরমেশ্বর, হে দেবকীনন্দন, আমি অদ্য অর্থাৎ আজ জন্মাষ্টমী ব্রতে উপবাস থাকিয়া পরদিন আহার করিব। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাসী থাকিয়া কল্য অর্থাৎ কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণস্থান হন।
এখন আসছি জন্মাষ্টমীর ব্রত কিভাবে পালন করতে হয়। 16ই আগস্ট রাত্রি 12টার আগেই আহার সেরে ফেলতে হবে, তবে আরও আগে সেরে ফেললে ভালো হয়। তারপর সারাদিন নির্জলা উপবাস থেকে রাত্রি 12টার পর জল নিতে পারবেন। কিন্তু যারা এটি করতে অসমর্থ, যেমন বৃদ্ধ, গর্ভবতী মায়েরা এবং অসুস্থ রোগীরা, একাদশীর মতো ফল, জল, সবজি রান্না করে প্রসাদ পেতে পারেন। হরে কৃষ্ণ। আজকের আলোচনা এতটুকু পর্যন্ত। আমি জন্মাষ্টমীর ব্রত পালন করছি, আপনারা সকলে ব্রত পালন করুন। আমার মনে হয় এ ব্রত সকলের পালন করা উচিত।
রাধারানীর কৃপায় আপনারা সকলে ভালো থাকবেন। রাধে রাধে। জয় নৃসিংহদেব, জয় জগন্নাথ। হরি বল।